সব জায়গায় সব কথা বলতে নেই পরস্ত্রের সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকেও বলতে নেই হিন্দুদের সামনে বউ মাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলেমেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো অমনি বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জোবাটা উসকস করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবুও বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব শালাই ভাউতা মারছে ভাবতে নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ খোঁড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে ভাবতে সারাদিন কুড়ি টাকা রোজের মুটে গিদেও জুটতো না যে বেটার রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সেই বেটা বাড়ি গাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ডান্স করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনে জ্বলে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকেছেন পর্দার মেগা স্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেয়েরা আদেশ মহান বলে তাঁত বের করে হাসছে বাংলা সিনেমা বেদের মেয়ে জোৎস্নার পাল্লায় পড়ে সিঁদুর নিয়না মুছে বলে আত্মনাথ করছে একশো টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে ছায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হাড় হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করছে হরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজ খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে টিভিতে মুড়ু ছেটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে বাটি হাতে করছে গলায় দড়ি দিচ্ছে ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়কেরা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে আপনার পাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেঁসেছেন লাল বলবে বেটা নীল দলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ওই বেটা লালের দালাল বেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে বলছেন কি ফেঁসেছেন প্যাচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে চোর ডাকাত ঢুকে সব সাফ করে দিবে থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন বেঁচে থাকার আনন্দ বেশি একটা কথা সাফ বলে দেয় যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা টেসে গেছে এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই আপনি ফ্যাবলা না নেতা না কি অভিনেতা না ঘরের না ঘাটের আপনার বাসায় চুপ করে থাকাই ভালো চুপ করে মচকা মেরে পড়ে থাকুন না আর তো মাত্র কটা দিন মনে মনে গান ধরুন ওই মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে ওই মহাসিন্ধুর পার হতে কি I see, I see.